শেখ নজরুল সরোবর নির্মাণ এবং হোসেন শহীদ।
ঢাকায় কোনো কাঁচা বস্তি, অস্বাস্থ্যকর পরিবেশ থাকবে না। সকালে পুড়ে যাওয়া বঙ্গবাজারের জায়গায় নতুন দশতলা বঙ্গবাজার মার্কেটসহ দক্ষিণ সিটির চারটি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন অনুষ্ঠানে একথা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এই মার্কেটটা যাতে অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকে সেটা করা হয়েছে। এখানে চারটা চারটা ভবন হবে দশতলা করে, মাঝখানে যেমন মালপত্র পরিবহন করা, আগুন লাগলে যেন সেটা অগ্নি নির্বাপনের ব্যবস্থা করা যায়, সব রকমের সুযোগ সুবিধা রাখা হবে। আমি মনে করি যে এটা আপনাদের জন্য নতুনভাবে বাঁচার একটা সুযোগ করে দেবে।
উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, রাজধানীতে সুন্দর পরিবেশে সবাই বসবাস করবে, সেই ব্যবস্থা করে দেয়া হচ্ছে।
আজকে বঙ্গবাজারে ক্ষতিগ্রস্তদের যতটুকু পেরেছি আমরা সাহায্য করেছি। আজকে এই দোকানটা হয়ে এই কিছুক্ষণ আগেই আপনারা জানেন যে মার্কেটটা উদ্বোধন করলাম। এটা হয়ে গেলে পরে সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিবেশে আপনারা আপনাদের ব্যবসা চালাতে পারবেন, সেই ব্যবস্থাটা আমরা করেছি।
পরিবেশ রক্ষায় গাছ লাগানো এবং দেশে অনাবাদি জমি যাতে না থাকে সেদিকে দৃষ্টি দিতে জনসাধারণকে আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ঢাকার মানুষের যোগাযোগ, স্বাস্থ্য সুরক্ষা, সেদিকে আমরা বিশেষ দৃষ্টি দিচ্ছি। একসময় কী অবস্থা ছিল, বিদ্যুৎ ছিল না, পানি ছিল না, আপনাদের মনে আছে সেই বিদ্যুৎ আর পানির দাবিতে আন্দোলন করতে গিয়েছিল এবং বিএনপির এক নেতা সেই এলাকার মানুষের ধাওয়াও খেয়েছিল, সেটাও আপনাদের মনে আছে নিশ্চয়ই। আমরা কিন্তু এই যে পানির ব্যবস্থা, আমরা কিন্তু সেই ব্যবস্থার যথেষ্ট উন্নতি করেছি। এখানে একটি কথা বলবো, সেটা হলো পানির ট্যাঙ্কি যার যার নিজের, এটা অন্তত ছয় মাস অন্তর অন্তর আপনাকে পরিষ্কার করতে হবে। আপনি যদি ভালো স্বাস্থ্যকর পানি চান, সেই ব্যবস্থাটা অবশ্যই আপনার নিজেরই করতে হবে।
অনুষ্ঠানে তরুণদের কর্মসংস্থানের বিষয়ে সরকারের নেয়া নানা পদক্ষেপ তুলে ধরেন প্রধানমন্ত্রী। উন্নয়ন প্রকল্প উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় সরকার মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম ও ঢাকা দক্ষিণ city mayor barrister Sheikh Fazle Noor Taposh সহ অনেকে।
নয়, উন্নত বাংলাদেশের।
S A Hafsa, Channel S news desk.
আমি যখন ছিয়ানব্বই সালে সরকার গঠন করি, মাত্র ষোলোশো মেগাওয়াট।